এই সবগুলো প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড, মানে এগুলো একটাও বাংলাদেশ না, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, মানে হচ্ছে বাহির থেকে বাংলাদেশে আসে। ভাই মাথা নষ্ট করা কালেকশন, এই কালেকশন কোথায় পাবেন ভাই? গ্যারান্টি দিয়ে বলবো বাংলাদেশে কোথাও পাবেন না, জাস্ট আপনার unique forever মধ্যে পাবেন। এই যে এই কালেকশনগুলো একবার দেখেন কি পরিমাণে উইন্টার কালেকশন তাদের এখানে আছে। আপনারা জাস্ট একবার আসবেন, আসার পর আপনারা নিজেরা দেখবেন, নিজেরা দেখলে এই দেখেন হোয়াইটের মধ্যে ভাই কি মাথা নষ্ট করা, যারা কিনা ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন অস্থির লাগবে। খুবই সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন আইটেমের কালেকশন আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে কোটিগুলো, এগুলো হচ্ছে সিঙ্গেল কোটি, বাংলাদেশে আপনি কোথাও পাবেন না। দেখেন একবার কাজগুলো দেখেন আপনারা, এটা কাজগুলো যদি দেখা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে। আর কাপড়গুলো কিন্তু কাতান হবে, আরো ভিন্ন ভিন্ন খুবই, সবগুলো কিন্তু বিদেশি কাপড়, ঠিক আছে, সবগুলো হচ্ছে ইম্পোর্টেড কাপড়, একটাও বাংলাদেশি কাপড় না। আপনারা যারা কিনা কিশোরগঞ্জে আছেন তারা যদি একবার তাদের এই আউটলেটটাতে ভিজিট করেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি মিস করতেছেন। তো এই কম্বোগুলো কিন্তু খুবই সুন্দর। এটা যেমন এটা হলুদের জন্য এটা খুবই সুন্দর মানাবে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো বার্থডে অথবা মুসলমানি পার্টিতে যদি আপনারা যান তাহলে কিন্তু এটা খুবই সুন্দর মানাবে। অনেক মেয়ে আপুরা আছেন যারা কিনা শীতের মধ্যে একটু বেশি কাঁপাকাঁপি করেন, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, এখানে হচ্ছে জিন্স কালার আছে, নরমের মধ্যে পড়তে চাচ্ছেন যে না আপনার শরীরটা একটু গরম থাকবে, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এই থ্রি পিসটা আপনারা একবার দেখেন, এটা কিন্তু টোটাল আনকমন, ঠিক আছে, টোটাল আনকমন একটা থ্রি পিস। সো অনেকেই চান যে বিভিন্ন ব্রাইডাল ফাংশন অথবা বিভিন্ন রকম বান্ধবীর সাথে হ্যাং আউট অথবা বিভিন্ন রেস্টুরেন্টে পার্টি দিতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের থ্রি পিসগুলো পরতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুধু ঢাকা পেরিয়ে আমরা কিন্তু বর্তমানে চলে আসছি কিশোরগঞ্জ। আর কিশোরগঞ্জ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো unique forever এর একটা মেগা আউটলেট, যেখানে আসলে আপনারা এমন কোনো ইউনিক আইটেমস নাই যেগুলো আপনি পাবেন না। যেমন আপনার উইন্টার কালেকশন হোক, পাঞ্জাবি কালেকশন হোক, ব্লেজার কালেকশন হোক, অথবা যে কোনো ধরনের ফ্যাশন আইটেমস হোক, আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন একটা ছাদের নিচে। তো আজকে আমি যে লোকেশনে আসছি সেটা হচ্ছে কিশোরগঞ্জ Eshakha road rothkhola nurmashjid er ঠিক সাথেই unique forever এর নতুন আরেকটা ব্রাঞ্চে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রচুর পরিমাণে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন দেখাবো। আর উইন্টার উইন্টারের কথা যদি আমি বলি, জাস্ট মাথা নষ্ট করা উইন্টার কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন। একটাই কথা বলবো, সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে সবচাইতে চিপ প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন unique forever এর মধ্যে। সো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যারা কিনা এবার উইন্টার কালেকশন অথবা উইন্টার সিজনের খুবই সুন্দর সুন্দর জামা কাপড় খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ পারফেক্ট হতে যাচ্ছে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি কিশোরগঞ্জের unique forever শোরুমের ঠিক বাহিরে। আর এই সাইডে মানে হচ্ছে শোরুমের ডান সাইডে হচ্ছে নূর মসজিদ এন্ড শোরুমের বাঁ দিকটা হচ্ছে Eshakha road. সো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শোরুমটার ভিতরে ঢুকে দেখাই তাদের শোরুমের মধ্যে বর্তমানে আপনারা কি কি ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো সর্বপ্রথম ঢোকার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস ব্লেজার কালেকশন আছে। সো ব্লেজার কালেকশনগুলো কিছুক্ষণ পরে দেখাচ্ছি। যারা কিনা ব্লেজার প্রেমী আছেন, ইউনিক ব্লেজার কালেকশন চাচ্ছেন স্পেশালি এই টাইপের, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। একটু পরে দেখাচ্ছি। শুরুতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হট কালেকশন, মানে হচ্ছে শীতের মধ্যে গরম কালেকশন, সেগুলো হচ্ছে উইন্টার কালেকশন। তো উইন্টারের মধ্যে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন ভাই মাথা নষ্ট করা কালেকশন। এই কালেকশন কোথায় পাবেন ভাই? গ্যারান্টি দিয়ে বলবো বাংলাদেশে কোথাও পাবেন না, জাস্ট আপনার unique forever মধ্যে পাবেন। যখন আসবেন তখন আপনারা নিজেরা দেখেই বুঝতে পারবেন যে এগুলো কি ভাই, মানে এত সুন্দর কালার আর ফেব্রিক্স এর কথা যদি বলি ভাই মাথা নষ্ট করে। এগুলো উলের হলেও এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু অন্যান্য যে সকল প্রোডাক্ট আপনারা দেখে থাকেন নিউ মার্কেট অথবা বিভিন্ন জায়গায় বসুন্ধরাতে যে টাইপের কালেকশনগুলো দেখে থাকেন, এগুলো কিন্তু সচরাচর ওই ধরনের কালেকশন না। আপনি যখন হাতে টাচ করবেন তখন আপনি বুঝতে পারবেন। আর যদি আমি কালেকশন এন্ড যদি কালার কম্বিনেশনের কথা বলি, সেগুলো কিন্তু এক কথা ভাই অসাধারণ। সো এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে সর্বনিম্ন চিপ প্রাইসের গুলো। আমরা যদি প্রাইস আর একটু বাড়াই আস্তে আস্তে, তাহলে কিন্তু আমরা খুব ভালো মানে কিছু প্রোডাক্ট পাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনার এভরিডে কোয়েশ্চেন এই টাইপের কিছু লাইন দিয়ে এখানে খুবই সুন্দর সুন্দর আপনাদের জন্য হুডি আছে। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কালার কম্বিনেশন করা একটা হুডি। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে কিন্তু সেম এখানে আপনারা আরেকটা পাচ্ছেন, যাদের যারা কিনা ইয়েলো লাভার আছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না। আর দেখতে পাচ্ছেন এখানে একের পর এক, মানে আপনি যেইটাই দেখেন না কেন ভাই, মানে আপনার পছন্দ হতে বাধ্য, এত জোস জোস কালেকশন আছে। এই দেখেন ভাই হুডি, অনেকেই যারা হুডি খুঁজে পাচ্ছেন না বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তারা এই হুডিগুলো দেখেন ভাই, মানে এইখানে এক একটা কালেকশন যদি আপনি দেখেন হুডির, এত অস্থির কালেকশন বাংলাদেশে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বললাম, ঠিক আছে? সবগুলো কিন্তু স্টাইলিশ, এন্ড শুধুমাত্র স্টাইলিশ আমি বলবো না, এগুলো পরে আপনি যে কোনো পার্টি হোক বা যে কোনো জায়গায় হোক, মানে আপনি সম্পূর্ণ শীতটাকে উপভোগ করতে পারবেন এগুলো পরে। সো এই যে দেখেন এই কালেকশনগুলো একটু দেখেন, এই কালেকশনগুলো কিন্তু একেবারে মাথা নষ্ট করে জিপারের, এগুলো কিন্তু এলভি মানে হচ্ছে লুইস ভাটন, আমি জানি না এগুলো অরিজিনাল কিনা। তো দেখতে পাচ্ছেন আপনারা এগুলো কাপড় কোয়ালিটি যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলো কি ভাই, মানে মাথা নষ্ট করে এত সুন্দর সুন্দর। আমার কাছে এটা অনেক ভালো লাগছে, মন চাইতেছে আমি এটা এখনই নিয়ে নেই। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন একবার, দেখছেন মানে জাস্ট অস্থির। আপনারা যারা কিনা কিশোরগঞ্জে আছেন তারা যদি একবার তাদের এই আউটলেটটাতে ভিজিট করেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি মিস করতেছেন আপনারা। মানে কিশোরগঞ্জের বিভিন্ন জায়গায় আপনারা ঘোরাঘুরি না করে সোজা চলে আসবেন আপনারা এখানে। এখানে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে কতগুলো এখানে কালেকশন আছে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন কালেকশন। সো ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে, এই যে নিচে যদি আমি এই সেটটা দেখাই, এগুলো কিন্তু সবগুলো জিপার সিস্টেমের, এন্ড জিপারের মধ্যে কিন্তু খুবই ভালো ভালো কালেকশন আছে, দেখায় শেষ করা যাবে না। জাস্ট আমি শুধুমাত্র একটা এক একটা করে স্যাম্পল দেখাই। এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন, এই উইন্টার যদি আপনি এটা পরেন যে কোনো জামার সাথে কিন্তু এটা যাবে, যে কোনো প্যান্ট, যে কোনো ট্রাউজার বা যাই পরেন না কেন সেগুলোর সাথে এগুলো যাবে এন্ড খুব কমফোর্টলি কিন্তু আপনাকে মানাবে। সো এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো হচ্ছে একটু পাতলার মধ্যে যারা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর অসাধারণ। এই যে এই কালেকশনগুলো একবার দেখেন, মানে এগুলো হচ্ছে উইন্টার কালেকশন। উইন্টার কালেকশন আমি দেখায় শেষ করতে পারবো না কি পরিমাণে উইন্টার কালেকশন তাদের এখানে আছে। আপনারা জাস্ট একবার আসবেন, আসার পর আপনারা নিজেরা দেখবেন, নিজেরা দেখলে এই দেখেন হোয়াইটের মধ্যে ভাই কি মাথা নষ্ট করা, যারা কিনা ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন অস্থির লাগবে। সো এখানে আরো প্রচুর পরিমাণে কিন্তু আপনার কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন আইটেমের কালেকশন আছে। জাস্ট একটাই অনুরোধ, প্লিজ আপনারা অবশ্যই unique forever মধ্যে একবার ভিজিট করবেন, ভিজিট করে আপনারা দেখে যাবেন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, দেখছেন।
সো কিশোরগঞ্জ ব্রাঞ্চের যারা আছেন তাদের জন্য কিন্তু অনেক সৌভাগ্য যে আপনাদের এখানে এত সুন্দর একটা ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, যে ব্রাঞ্চে আপনারা আসলে এত সুন্দর সুন্দর জোস জোস কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে দেখেন আপনারা, আমি কি বলবো ভাই, মানে আমি আমার আসলে মুখের ভাষা নাই যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনি যখন আসবেন, নিজে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কত জোস কালেকশনগুলো, এগুলো কত সুন্দর দেখছেন। মানে এই টাইপের কালেকশন আপনি বাংলাদেশে কোথায় পাবেন ভাই? মানে আপনি যত বড় বড় ব্র্যান্ডে যান না কেন, আপনি শুধুমাত্র ব্র্যান্ডের নামে আপনাকে ধরাই দিবে, আর কিছু না। বাট এখানে আসবেন, এই সবগুলো প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড, মানে এগুলো একটাও বাংলাদেশ না, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, মানে হচ্ছে বাহির থেকে বাংলাদেশে আসে। নর্মালি আমরা জানি কি বাংলাদেশ থেকে বাইরে যে মালগুলো যায় সেই মালগুলোর প্রাইস একটু কম থাকে, বাট এগুলো কিন্তু বাহির থেকে বাংলাদেশে আসছে, সো যার জন্য প্রাইসটা রিজনেবল, বাট খুবই ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এখানে আমরা যে কালেকশনগুলো দেখালাম সবগুলো হচ্ছে আপনাদের জন্য উইন্টার কালেকশন। চেকের মধ্যে আরো কালেকশন আছে, স্টেপের মধ্যে আরো কালেকশন আছে। সো যারা কিনা উইন্টার কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই আউটলেটটাতে আসতে আপনারা ভুলবেন না। সো ঠিক আছে, এতক্ষণ আমরা দেখলাম উইন্টার কালেকশন, এখন আমি চলে যাবো হচ্ছে তাদের এখানে থাকা কোটি, অথবা দেখা যায় বর্তমানে বিয়ের সিজন, তো বিয়ের সিজনে কিনা যারা ম্যাচিং কোটি অথবা ম্যাচিং পাঞ্জাবি পরতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর কোটি আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে কোটিগুলো, এগুলো হচ্ছে সিঙ্গেল কোটি, আর এইরকম কোটি বাংলাদেশে আপনি কোথাও পাবেন না। দেখেন একবার কাজগুলো দেখেন আপনারা, এটা কাজগুলো যদি দেখা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে। আর কাপড়গুলো কিন্তু কাতান হবে, আরো ভিন্ন ভিন্ন খুবই, সবগুলো কিন্তু বিদেশি কাপড়, ঠিক আছে, সবগুলো হচ্ছে ইম্পোর্টেড কাপড়, একটাও বাংলাদেশি কাপড় না। সো এখানে প্রচুর পরিমাণে আপনার কোটি পেয়ে যাবেন, মানে কোটির কথা বলে শেষ করতে পারবেন। এখানে মাফলার আছে, দেখেন মাফলার দেখছেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ শীতের, এগুলো সবগুলো উইন্টারের, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর মাফলার আছে। আসলে unique forever হচ্ছে অলওয়েজ পাঞ্জাবির জন্য বেস্ট। আপনি যখনই কিনা unique forever মধ্যে আসবেন তখনই আপনি দেখবেন তাদের এখানে কি পরিমাণে পাঞ্জাবি। আর পাঞ্জাবির যদি আমি একটু কোয়ালিটিগুলো দেখাই, আপনার কোয়ালিটিগুলো দেখেন কত জোস ভাই, মানে এক কথায় অস্থির অস্থির কালেকশন আছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সেম এটার বাজে কিছুটা ক্রিম কালার। তো এই যে পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলো আসলে দেখে আমি শেষ করতে পারবো না, আপনাদেরকে কয়টা রেখে কয়টা দেখাবো ভাই, মাথা নষ্ট করা কালেকশন। এখানে আপনার কোটিগুলো দেখেন, মানে প্রতিটা কোটি ইউনিক, অলওয়েজ ইউনিক, ঠিক আছে। সো প্রতিটা কোটি আপনার যদি এই কোটিগুলো দেখেন, যদি বিয়ের জন্য হোক, বিয়ের অনুষ্ঠানের জন্য হোক, হলুদের জন্য হোক, মুসলমানের জন্য হোক, আপনি যখনই এই টাইপের কোনো একটা কোটি পরে যাবেন তখন কিন্তু আপনি সম্পূর্ণ মানে কি বলবো একটা ফ্রেমের মধ্যে আপনি একাই একশো থাকবেন, যার কিনা এইরকম এই ধরনের একটা জামা কাপড় থাকবে বডিতে। তো আমি যদি এখানে আরো দেখাই তাহলে আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যেগুলো হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে এখানে ভিন্ন ভিন্ন কালেকশন আছে। এগুলো হচ্ছে কিছুটা একটু আনকমন টাইপের। সো যারা কিনা এই টাইপের পাঞ্জাবিগুলো পরেন সবসময় ঈদে অথবা নামাজে অথবা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির জন্য, তারা এগুলো নিতে পারেন। আর এছাড়া এই যে এইখানে যে কালেকশনগুলো, এগুলো কিন্তু অলওয়েজ প্রিমিয়াম, ঠিক আছে। এগুলো কিন্তু ব্যাম্বু সিল্কের মধ্যে, এগুলো কিন্তু খুবই ভালো ভালো পাঞ্জাবিগুলো আছে। যারা কিনা আয়রন করে পাঞ্জাবি পরতে পছন্দ করেন না বা আয়রন করাটা অনেকে যাদের কাছে প্যারা লাগে তারা এগুলো দেখতে পারেন। আর এই যে পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে কম্বো আকারের পাঞ্জাবি, ঠিক আছে। মানে হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবির সাথে আপনাকে হচ্ছে কম্বো আকারে এখানে একটা কোটি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই কম্বোগুলো কিন্তু খুবই সুন্দর। এটা যেমন এটা হলুদের জন্য এটা খুবই সুন্দর মানাবে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো বার্থডে অথবা মুসলমানি পার্টিতে যদি আপনারা যান তাহলে কিন্তু এটা খুবই সুন্দর মানাবে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, যারা কিনা ব্ল্যাক লাভার আছেন উপরে নিচে দুইটাই ব্ল্যাক পরতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর মানাবে। আর এছাড়া এই যে এখানে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আসলে কালেকশন যদি আমি বলি unique forever উপরে, আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে আপনার কোথাও এত কালেকশন পাবেন একসাথে এট এ টাইম। সো এই যে এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন, এইখানে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর পাঞ্জাবি প্লাস কোটি, একেবারে ব্র্যান্ডেড, ঠিক আছে সবগুলো। এই যে দেখেন এই কালেকশনটা একবার দেখেন, এই কোটিটা যদি আপনি হাতে ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি কিনতেছেন আর কি দেখতেছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের মাঝে মেরুন কোটি, ঠিক আছে, মেরুন পাঞ্জাবি প্লাস মেরুন কোটি। এই কালেকশনগুলো কিন্তু টোটাল ডিফারেন্ট। আমি একটা কথা বলি, ক্যামেরাতে দেখে কিন্তু আপনি এগুলো জাজ করতে পারবেন না, ঠিক আছে, এগুলো কীরকম পাঞ্জাবি কীরকম কোটি। আপনি যখন কিনা সরাসরি ওনাদের আউটলেটে আসবেন তখন যদি আপনি এগুলো দেখেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি এটা কি পরতেছেন কি দেখতেছেন। সো এখানে আরো প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে, এই যে হোয়াইটের মাঝে, আর এই যে এখানে আরো আছে। সো প্রচুর পরিমাণে এখানে পাঞ্জাবি প্লাস কোটি প্রচুর পরিমাণে আছে। সো আমি কয়টা রেখে কয়টা দেখাবো আপনাদেরকে আমি নিজেও জানি না, আসলে প্রচুর পরিমাণে আছে। আপনি যখন কিনা এই কিশোরগঞ্জ ব্রাঞ্চটাতে আসবেন অবশ্যই একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, প্রাইস খুবই সীমিত আছে, so as soon as possible চলে আসবেন। তো ঠিক আছে, এখানে আমরা পাঞ্জাবি দেখালাম। এই সাইডে আরো কিছু পাঞ্জাবি আছে যেগুলো হচ্ছে হোয়াইট কালার পাঞ্জাবি, যাদের কিনা হোয়াইট কালারের প্রতি একটু দুর্বলতা আছে তারা কিন্তু অবশ্যই তাদের এখানে আসবেন, কারণ এখানে হোয়াইট কালার প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। যেমন এই যে এই সেটটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিম কালার, ঠিক আছে, এগুলো হচ্ছে এক কালার ক্রিম কালার, এগুলো হচ্ছে আবার সিঙ্গেল কালার, যেগুলো হচ্ছে আপনার মেরুন কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, অথবা ভিন্ন ভিন্ন ধরনের কালার কিন্তু এখানে পেয়ে যাবেন। সো যাদের কিনা পাঞ্জাবির উপর একটু দুর্বলতা আছে তারা অবশ্যই তাদের এখানে একবার আসবেন, এসে আপনারা দেখে যাবেন কি পরিমাণে পাঞ্জাবি তাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, যারা কিনা unique forever আসবেন, শুধুমাত্র কি ছেলেরা আসবেন না, আপনারা এখানে কিন্তু চাইলে মেয়েরাও আসতে পারবেন, কারণ মেয়েদের জন্য কিন্তু এখানে খুবই স্পেশাল উইন্টার কিছু কালেকশন আছে। যেমন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেনিমের জ্যাকেট, ঠিক আছে। অনেক মেয়ে আপুরা আছেন যারা কিনা শীতের মধ্যে একটু বেশি কাঁপাকাঁপি করেন, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন। কাঁপাকাঁপির সাথে সাথে আপনারা কিন্তু একটু স্টাইলিশ যদি খুঁজেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে ব্ল্যাক কালার আছে, এখানে হচ্ছে জিন্স কালার আছে। আর এখানে যারা কিনা একটু নরমের মধ্যে পড়তে চাচ্ছেন যে না আপনার শরীরটা একটু গরম থাকবে, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে কালেকশন দেখা এখানে শেষ করা যাবে না, ঠিক আছে, প্রচুর পরিমাণে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনওয়ালা আছে। সো এই কালেকশনগুলো না আপনি যখন হাতে ধরবেন একমাত্র তখনই আপনি ফিল করতে পারবেন যে আসলে কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। সো এই সেকশনটা হচ্ছে আপনাদের only for ladies winter collection. And আমি যদি এই সেকশনটাতে আসি, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, ঠিক আছে। যেমন এখান থেকে আমি যদি আপনাদের একটা থ্রি পিস দেখাই, এই থ্রি পিসটা আপনারা একবার দেখেন, এটা কিন্তু টোটাল আনকমন, ঠিক আছে। সো অনেকেই চান এই যে এই এই থ্রি পিসটাও দেখেন, টোটাল আনকমন একটা থ্রি পিস। সো অনেকেই চান যে বিভিন্ন ব্রাইডাল ফাংশন অথবা বিভিন্ন রকম বান্ধবীর সাথে হ্যাং আউট অথবা বিভিন্ন রেস্টুরেন্টে পার্টি দিতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের থ্রি পিসগুলো পরতে পারেন। অনেকে আসলে সব জায়গাতে থ্রি পিস পরে, ঘরে বাইরে, সো তাদের জন্য কিন্তু এগুলো একেবারে পারফেক্ট চয়েস হতে পারে, ঘরে প্লাস বাইরে দুই জায়গাতেই পরতে পারবেন। সো এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস আছে, পাশাপাশি এখানে লেডিস প্যান্টস আছে। সো প্যান্টস দেখানোর কিছু নাই, এই প্যান্টস মেয়েদের প্যান্টস সম্পর্কে আমি জানি না, আপনারা একবার আসবেন এসে দেখে নেবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে, এখানে অপছন্দের কিছু নেই। আর এছাড়াও যদি কেউ বেল্ট নিতে চান, হ্যাঁ মেয়ে হোক ছেলে হোক অনেকেরই বেল্টের প্রয়োজন পড়ে। এখানে দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার বেল্ট কালেকশন আছে। এই যে দেখেন বেল্ট গুলো একবার দেখেন, hundred percent original leather belt কিন্তু এগুলা।
এন্ড সবগুলো কিন্তু খুবই স্টাইলিশ। আর এর পাশাপাশি যেহেতু আমি ব্লেজারের কথা বলছি আপনাদেরকে, সো ব্লেজার যদি আপনারা নেন তাহলে মাস্ট বি আপনাকে একটা টাই নিতে হবে। সেখানে খুবই সুন্দর গর্জিয়াস গর্জিয়াস টাই কালেকশন আছে, সেগুলো আপনারা মিস করবেন না। ওকে ফাইন, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ছেলেদের প্যান্ট সেকশনে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মানে প্যান্টের স্বর্গরাজ্য। আপনি কোন ধরনের প্যান্ট চান, যেমন আপনার যদি পছন্দ হয় যে না আপনি একটু লাইট কালার প্যান্ট পরবেন, দেখেন একবার কি সুন্দর ভাই, মানে হচ্ছে চরম চরম চরমের উপর চরম একটা প্যান্ট। এটা হচ্ছে এই প্যান্টটা আপনি যখন পরবেন এত কমফোর্ট ফিল করবেন যেটা আসলে আমি মুখের ভাষা আপনাকে বলতে পারবো না। আপনি আসবেন, আসার পর ধরবেন, জাস্ট একবার ধরে তখন আপনি বুঝবেন যে কতটা ভালো এন্ড কতটা গর্জিয়াস হচ্ছে এই প্যান্টগুলা। সো এই প্যান্টগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একেবারে চিপ প্রাইসের মধ্যে। একটু কাছে আনলে আপনারা দেখবেন, এই যে দেখেন আপনারা বাটন থেকে শুরু করে এভরিথিং দেখেন কত জোস, ঠিক আছে? আপনি যখন প্যান্টগুলো দেখবেন তখনই বুঝতে পারবেন এখানে আরো প্রচুর পরিমাণে প্যান্ট আছে। আসলে আমি স্টাইল বা ডিজাইন দেখে আমি শেষ করতে পারবো না, আপনারা জাস্ট একবার আসেন না, এসে একবার দেখা যান। এখানে হচ্ছে ট্রাউজার অথবা যদি আমি বলি জগার্স, যারা কিনা জগার্স লাইক করেন, যেমন হচ্ছে শীতকালে অনেকেই খেলাধুলা করেন, শীতকালে অনেকেই দেখা যায় যে জিন্স পরতে অনেকে কমফোর্ট ফিল করেন না, তাদের জন্য কিন্তু এই জগার্সগুলো, এই জগার্সগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, ঠিক আছে? এগুলো কিছু ইম্পোর্টেড, পাশাপাশি কিছু হচ্ছে unique forever নিজস্ব বানানো। সো আপনার কাছে যেটা ভালো লাগে আপনি কিন্তু সেগুলো দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে জিন্স প্যান্টগুলো, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, এগুলো কিন্তু কোনোটাই বাংলাদেশি মেড না। সো এগুলো কিন্তু কেউ ভাববেন না যেগুলো নিউ মার্কেট অথবা হচ্ছে আপনার গুলিস্তানের যে প্যান্টগুলো, সেই প্যান্টগুলো কেউ ভাববেন না, এগুলো কিন্তু খুবই ভালো। আর এছাড়া যারা কিনা আন্ডার গার্মেন্টসের প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলো আছে, পাশাপাশি এখানে সেন্টু গেঞ্জি আছে। আর প্যান্ট, আসলে প্যান্টের কথা আমি বলে শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে প্যান্ট আছে। আর পাঞ্জাবির যে সেকশনটা, পাঞ্জাবি কিন্তু এখনো শেষ হয় না। এই যে দেখেন আরো প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে, মানে এত বড় একটা আউটলেট আমি যদি বলি, তাদের এখানে ইচ অ্যান্ড এভরি যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিটা থেকে প্রতিটা আলাদা, মানে প্রতিটা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট, মানে এক প্রোডাক্ট আপনি এক জায়গায় একবারে বেশি দুইবার দেখবেন না, এটা গ্যারান্টি। অনেক শোরুমে কি করে আপনার এক জায়গায় একই প্রোডাক্ট দশটা রেখে দেয়, সো আপনি তাদের এখানে এটা দেখবেন না, এক প্রোডাক্ট জাস্ট একবারই আপনি দেখবেন, আর সেটা একবারই স্যাম্পল করা থাকবে শত শত পাঞ্জাবির মাঝে, শত শত প্রোডাক্টের মাঝে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি ব্লেজারের নিচে যে শার্টগুলো আপনারা পরেন, ইনার শার্ট, সেগুলো আপনারা দেখেন কত সুন্দর সলিড, মানে কত জোস একটা শার্ট এখানে। সো এই টাইপের যারা কিনা এক কালার অথবা চেকের মধ্যে যারা শার্টগুলো আছেন তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর শার্ট আছে এখানে, যেমন এই যে এই শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্লেজার ভিতরে পরার জন্য পারফেক্ট। আপনি যে কোনো জব করেন, যে কোনো ইন্টারভিউ, অথবা দেখা যায় যে আপনি অফিসে বসেন, আপনি হেড, আপনার একটা মান সম্মানের ব্যাপার আছে, সো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এগুলো নিতে পারেন। আর কারণ হচ্ছে এই জামা কাপড়গুলো কিন্তু আপনাকে পার্সোনালিটি অনেকখানি বাড়ায় দেয়। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে প্রচুর পরিমাণে, এখানে আসলে ভিন্ন ভিন্ন কালেকশনে ভিন্ন ভিন্ন কালারের প্রচুর পরিমাণে শার্ট আছে। আর শার্টের কথা যদি বলি তাহলে কিন্তু unique forever এক নম্বর পুরো বাংলাদেশের মধ্যে, কারণ তাদের এখানে এট এ টাইম এত পরিমাণে আপনার শার্ট পাবেন যেটা হচ্ছে বাংলাদেশে আর কোথাও আপনি এত পরিমাণে শার্ট পাবেন না। যেমন আমি যদি ক্যামেরা আরো দূরে নেই তাও আপনারা দেখে শেষ করতে পারবেন না। এইখানে মিনিমাম কয়েক শত শার্ট আছে, সো কয়েক শো শার্টের কয়েক শত রকম এখানে কালার আছে, এক কালার আপনি দ্বিতীয়টা আর খুঁজে পাবেন না, একটা জাস্ট একবারই আপনি পাবেন। আর যদি এই সাইডটাতেও বলি প্রচুর পরিমাণ সবগুলো কিন্তু প্রিন্ট আছে, প্রিন্টের পাশাপাশি চেকের মধ্যে আছে। সো আপনি জাস্ট কালারটা পছন্দ করবেন তাহলে কিন্তু হবে। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, স্ক্রিনের উপর একটা নাম্বার দেওয়া থাকবে, আপনি যেখানে থাকেন না কেন সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো জায়গায় যত দূরে থাকেন না কেন আপনি জাস্ট স্ক্রিনের উপর দেওয়া নাম্বার একটা কল করবেন, কল করে আপনি স্ক্রিনশট পাঠাবেন যে আপনার এই কাপড়টা ভালো লাগছে, তাহলে কিন্তু তারা আপনাকে দেখবেন যে সেই প্রোডাক্টটা আপনার ঠিকানা মতো আপনাকে পাঠিয়ে দিবে। সো ঠিক আছে, প্রচুর পরিমাণে শার্ট আছে। আসলে শার্টের কথা যদি বলি, কয়েক হাজারের উপরে শার্ট কালেকশন আছে, কয়েক হাজার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব শার্ট, মানে এই সেকশন সম্পূর্ণ শার্ট, কয়েক হাজারের উপরে শার্ট কালেকশন আছে। এক কথা যদি বলি, যারা কিনা কিশোরগঞ্জবাসী আছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, কিশোরগঞ্জে যেহেতু বিভিন্ন ভিন্ন জায়গায় আপনারা দেখা যায় কেনাকাটার জন্য ঘোরাঘুরি করেন, অনেকে কিশোরগঞ্জ থেকে ঢাকায় চলে যান, তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু এত দৌড়াদৌড়ি না করে সোজা চলে আসবেন Eshakha road, rothkhola নূর মসজিদের সাথে, মানে rothkhola নূর মসজিদের সাথে আপনারা চলে আসবেন। এখানে যে unique forever যে শোরুমটা আছে, এই শোরুমটা একবার আপনারা ভিজিট করে যাবেন। আপনার কাছে যদি মনে হয় যে না আপনার কাছে লস হয়েছে, এখানে এসে আপনি আপনার মন মতো প্রোডাক্ট পান নাই, তাহলে ভাড়া কিন্তু সেটা আমি ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? মানে আপনার আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দিব। সো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা কিনা ফ্যান্সি আইটেমস পড়তে চান তাদেরকে অবশ্যই আমি বলবো আপনি unique forever যে কোনো একটা ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। তাদের হিউজ পরিমাণে ব্রাঞ্চ আছে সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে। ভিন্ন ভিন্ন ব্রাঞ্চের আমি অ্যাড্রেসগুলো দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশনে, কেউ চেক করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।